গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে। এই যে পাটায় বাইটা পিঠা বানাবো বলে, তো পাটায় বাইটা চিতল পিঠা বানাবো আর হলো শুটকি ভর্তা করব। তো আমি পাটাতে চাউল দিয়ে দিলাম বাটার জন্যে। তো মন চাইছে শুটকি ভর্তা আর চিতল পিঠা খাইতে, তাই আমি পাটায় বাইটা তারপর খাচ্ছি। আর গুঁড়ি দিয়ে যখন পিঠা বানাই তখন সেই পিঠার স্বাদটা এত ভালো আসে না, তো সেই ক্ষেত্রে পাটায় বাইটা বানাইলে খুব ভালো মানে টেস্ট পাওয়া যায়। তো আমি কিন্তু পাটায় বাটছি, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো থাকো আমার সাথে, আমি পাটায় বেটে শুটকি ভর্তা এবং চিতল পিঠা বানাবো। তোমাদেরও দাওয়াত রইল, কেমন? কে কে পাটায় এরকম ভাবে বাটতে ভালোবাসো, শুধু চাল না যে কোনো জিনিসই পাটায় বাটতে ভালোবাসো বলবা কিন্তু। জমি হয়েছে অস্থির, টাকা পয়সা জমিদারি সবে দিব তরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবে আমার ঘরে। আমি সাজা বুকেতে চড়াইয়া তোরে করিতাম আদরে, তুই যদি আমার হইতে রে সুন্দরী, আমি হইতাম তোর। পাটায় চাউলগুলো বাটছি, এক বাটা দিয়ে অল্প কিছু চাউল রয়েছে, তো একটু ই করে নিচ্ছি, নড়ে চড়ে নিচ্ছি, পাটায় বসে বাটছি।
তো হয়ে গেল এক রাউন্ড বাটা, তারপর দ্বিতীয় রাউন্ড বাটবো এখন। তো ওই পাশ থেকে মুছে নিয়ে আসছি, এই দেখো। এখন আরেকটা বাটা দিব। হাতটা একটু ধুয়ে নেই। এখন আরেক বাটা দিয়ে দিচ্ছি। এই দুইটা আবার কি করে? খাদিজা, মাডো আসো, মাডো আসো, তুমি কি নামাজ পড়ো? ও আচ্ছা আচ্ছা। গোট গোট করে করে আগে তুমি গোট গোট করছে না। দ্বিতীয় রাউন্ড বাটছি, বাটা এখনো শেষ হয় নাই, অল্প কিছু রয়ে গেছে গো, আর অল্প একটু আছে, এটা বাটলেই শেষ হয়ে যাবে। তো এই দেখো হয়ে গেল আমার দ্বিতীয় রাউন্ড বাটা। আর পাটাটা মুছে মানে আটা চাউলের কাইটা নামাই নিচ্ছি। আমাদের এলাকায় কাই বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাইও কিন্তু। আর এই দেখো পাটাটাকে মুছে আমি কিন্তু নামাচ্ছি। আর আমার চাউল বাটার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।